লেখক হুমায়ূন আহমেদ উনিশশো তিয়াত্তর সালে প্রণয়াবদ্ধ হন গুলতেকিনের সাথে। ষোড়শী রূপবতী গুলতেকিনের প্রেমে হুমায়ুন তখন পাগলপারা। হুমায়ুন যখন পিএইচডি করতে বিদেশে পাড়ি দিচ্ছিলেন, তখন গুলতেকিন গর্ভবতী। কিশোরী স্ত্রীর প্রেমে মগ্ন হয়ে তিনি বিমানের টিকিট ছিঁড়ে ফেলতে চেয়েছিলেন, কিন্তু বুদ্ধিমতী গুলতেকিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও উঠতি লেখক স্বামীর পাগলামিকে আমলে নেননি, বরং যোগ্য জীবনসঙ্গী হিসেবে স্বামীকে ভালোবেসে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। তাদের এই গভীর ভালোবাসা একসময় সময়ের কোপানলে পড়ে। সৃষ্টিশীল হুমায়ুনের চারপাশে তখন প্রচুর জল, তারপরও তিনি তৃষ্ণার্ত হলেন। তৃষ্ণা মেটাবার গুপ্ত সুড়ঙ্গে তিনি পা রাখলেন। জগতে সৃষ্টিশীলরা চিরকাল তার মনের গহীন খেলাঘরে কল্পনায় অথবা গোপনে খেলারাম, যেথায় জীবন ও মনন রক্ত মাতাল করা তাড়নায় আচ্ছন্ন। তারা কখনো কখনো আবেগের ঘোরে স্বাভাবিকতার খোলস ছেড়ে ভালোবাসার বিপরীত লিঙ্গের প্রতি মিলিত হওয়ার উদ্গ্রীব আহাজারিতে লিপ্ত হয়ে পড়েন।
তিন বস্তা সার কি করো আমাকে দিয়ে দাও, আমি ছিটা দিই,
একদা লেখক হুমায়ুন যে গুলতেকিনের প্রতি আত্মসমর্পণ করেছিলেন, সেখান থেকে তার খুবই সন্তর্পণে মোহমুক্তি ঘটতে লাগল।
ছিটা দাও।
এরই পরিপ্রেক্ষিতে দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদও ঘটল। এরপর তিনি মেহের আফরোজ শাওনের সাথে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। হুমায়ুনের জীবনে পুনরায় গভীর প্রেম এলো এবং তিনি শুধুমাত্র ভালোবাসায় অন্ধ হয়েই শাওনের সাথে নিজেকে জড়ালেন। হুমায়ুনের জীবনে দুই নারী এলেন। হুমায়ূন আহমেদ তার একটি বইয়ে লিখেছিলেন, পুরুষ হলো বিড়ালের মতো, তুমি তাকে যত ভালো খাবারই খাওয়াও না কেন তার চোখ সেই ঝুটা খাবারের দিকেই থাকে। নিজের বেলায়ও তিনি তাই প্রমাণ করেছেন। রুচিশীল ও পরিমিতি বোধ সম্পন্ন হুমায়ুন নিষিদ্ধ পথে পা বাড়াননি। এখানে তিনি ব্যতিক্রম। তিনি ভোগের রাজ্যে না গিয়ে ধর্ম ও সামাজিকতার মধ্য থেকেই তার যাপিত জীবনের নকশা এঁকেছিলেন।
গুলতেকিন আর হুমায়ূন আহমেদের বয়সের তফাত অনেক বেশি ছিল। যখন হুমায়ুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তখন গুলতেকিন স্কুল পড়ুয়া কিশোরী। কিন্তু হুমায়ূন আহমেদের প্রতি গুলতেকিনের ভালোবাসাটা ছিল খাঁটি। হুমায়ূন আহমেদ যখন পিএইচডির জন্য আমেরিকায় ছিলেন, তখন ভালোবাসার টানেই গুলতেকিন সন্তান সম্ভবা অবস্থাতেই বিদেশ পাড়ি জমান। সেই সময় গুলতেকিন হয়তো মেট্রিক পরীক্ষার্থী ছিলেন। এছাড়াও হুমায়ূন আহমেদের আজ নন্দিত কথাসাহিত্যিক হওয়ার পেছনেও গুলতেকিন ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে আর্থিকভাবে তো বটেই। হুমায়ূন আহমেদ তার কোনো একটি গল্পের বইয়ে লিখেছিলেন, পৃথিবীতে দুই ধরনের মানুষ খুন হয়, অতি ঘৃণার মানুষ আর অতি ভালোবাসার মানুষ। গুলতেকিন আহমেদের ক্ষেত্রে হয়তো শেষেরটাই বেশি প্রযোজ্য ছিল, কারণ অতি ভালোবাসার মানুষ যখন বিশ্বাসঘাতকতা করে, তখন আপনজনের কাছে বাস্তবে না হলেও মনের ভেতরে খুন হয়ে যেতে হয়। এজন্যই হয়তো বিবাহ বিচ্ছেদের পর গুলতেকিন কখনোই হুমায়ূন আহমেদকে নিজের থেকে দেখতে আসেননি, এমনকি তাকে শেষ শ্রদ্ধা জানাতেও আসেননি। কারণ হুমায়ূন আহমেদ তো অনেক আগেই গুলতেকিনের কাছে মৃত। হুমায়ূন আহমেদ কখনোই গুলতেকিনকে ডিভোর্স দিতে চাননি, নিজের আত্মসম্মানের কাছে মাথা নত করেননি। গুলতেকিনও তাই, যেখানে নিজের স্বামীকে মেয়ের বান্ধবীর সাথে সম্পর্ক জড়ানোর কথা জানার পরেও গুলতেকিন নিজের সংসার ও সন্তানের কথা বলে সেই সংসার টিকানোর চেষ্টা করে গেছেন শেষ পর্যন্ত। শোনা যায় শাওনকে তিনি অনুরোধও করেছেন, কিন্তু ভাগ্যে যা ছিল তাই হয়েছে। ভাগ্যকে মেনে নিয়েই সেই সংসারে আর থাকার প্রয়োজন মনে করেননি গুলতেকিন। জীবদ্দশায় হয়তো প্রথম ঘরের সন্তানদের সাথে হুমায়ূন আহমেদের ভালো সম্পর্ক ছিল, কিন্তু গুলতেকিন আজীবন নিজেকে হুমায়ূন আহমেদের কাছ থেকে আড়াল রেখেছিলেন, কারণ বিশ্বাসটা হচ্ছে কাগজের মতো। সেই কাগজে যদি একবার ভাঁজ পড়ে যায়, তাহলে সেই ভাঁজ আজীবন থেকে যায়। এ নিয়ে অনেক আক্ষেপ ও অভিমান হুমায়ূন আহমেদের বহু গল্পে ফুটে উঠেছে। যখন হুমায়ুন নিজের নববিবাহিতা দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণে এবং সেগুলোর ভ্রমণ কাহিনী লিখতে ব্যস্ত, তখন গুলতেকিন নিজের ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করতে ও নিজের নিঃসঙ্গ সময়গুলোতে সঙ্গী হিসেবে কবিতা লেখাকে বেছে নিয়ে দিন পার করছিলেন। এজন্যই হয়তো বলে, প্রথম স্ত্রী নিজের স্বামীকে পারফেক্ট করে তোলে, সমাজে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে, আর দ্বিতীয় স্ত্রী সবকিছু ভোগ করে।
যাই হোক, সেই কঠিন সময়টা গুলতেকিন অনেকটাই পার করে ফেলেছেন। এখন না আছে সন্তানকে প্রতিষ্ঠিত করার তাড়া, না আছে নিজের নামের পাশে ডিভোর্সি শব্দটি। গুলতেকিন যেমন আগেও গুলতেকিন আহমেদ ছিলেন, এখনও গুলতেকিন আহমেদই হয়েছেন। আর ওদিকে শাওন হয়ে গেলেন the wife of late Humayun Ahmed. Humayun Ahmed যখন শাওনকে বিয়ে করেন, হুমায়ূন আহমেদের বয়স ছিল ছাপ্পান্ন বছর। শাওনকে বিয়ে করার কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে কিশোরী গুলতেকিনের প্রেমে পড়েছিলেন, একটি সুন্দর সাজানো সংসার হয়েছিল, সেই সংসারে ফুটফুটে বাচ্চা, সব কিছু এক নিমেষেই যেন ম্লান হয়ে গেল। এসবের কারণেই হয়তো হুমায়ূন আহমেদের শেষ যাত্রার দিনগুলো অতি নাটকীয়তায় ভরে উঠেছিল। তার নিথর দেহটি কোথায় সমাহিত করা হবে সেই ফয়সালা হতেও রাজনৈতিক হস্তক্ষেপ লেগেছিল। সব ল্যাটা চুকে গিয়ে অবশেষে প্রেমিক হুমায়ূন আহমেদ অনন্ত যাত্রায় গেলেন তার প্রিয় নুহাশপল্লীতে। আর শেষ যাত্রার কিছু সময় যেতে না যেতেই গুলতেকিনেরও মনে হল সন্তানদের মানুষ করার কাজটা শেষ হয়ে গেছে, এখন তার নিজেকে নিয়ে ভাববার হয়তো অনেক সময় রয়েছে। তাই তিনিও পা বাড়ালেন দ্বিতীয় বিবাহের দিকে।